জীবনে পথ চলতে গেলে অনেক বাধার সম্মুখীন হতে হয়, ওই বাধা পেরিয়ে উঠতে হলে অনেক পরিশ্রমী হতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম, কিছু রান্নাবান্না শেয়ার করব। প্রথমে আমি সকালে কিছু রুটি বানিয়ে নিলাম নাস্তার জন্য, কারণ সকালে তো রুটি বানাতে হয়, তাই চলে এলাম রুটি বানানোর জন্য। তারপর কয়েকটা রুটি বানিয়ে নিলাম। রুটি বানিয়ে রুটিগুলো আবার সেঁকে নিলাম। তারপর আমরা নাস্তাগুলো করে নিলাম, কারণ অনেক কাজ আছে হাতে, তাই নাস্তাগুলো তাড়াতাড়ি সেরে নিতে হয়। এমনিতে আমাদের সারাদিন ব্যস্ততার মাঝে দিয়ে পার করতে হয়। এবার দুপুরে রান্নার জন্য ব্যস্ত হয়ে গেলাম। আমাদের আজকে আমার কিছু পছন্দের মাছ নিয়ে আসলো, ছোটো মাছ। আমি মাছ ছোটো মাছ বেশি পছন্দ করি, তাই আমার জন্য আবারও মাছ নিয়ে আসলো। এখানে কয়েক রকমের মাছ ছিল, শুধু এক রকমের না, কয়েক রকমের মাছ ছিল। আমি মাছগুলো প্যাকেট থেকে আলাদা আলাদা করে বের করে নিলাম। প্রথমে ছোটো মাছগুলো বের করলাম, এরপর আরেকটু আরেকটু বড়, যে এখানে লোট্টা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, আরও কয়েক রকমের মাছ ছিল। তো মাছগুলো আমি অনেক সময় ধরে কেটে নিয়েছি। মাছগুলো কাটতে আমার অনেক সময় লেগে গেছে। মাছগুলোকে আলাদা আলাদা করে নিয়েছি কেটে, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো মাছ একসাথে রান্না করব না, এখানে কিছু চিংড়ি মাছও বের হয়েছে। তারপর লোট্টা মাছগুলো আমি রান্না করব, আর সবগুলো মাছ ফ্রিজে রেখে দেবো। আইসক্রিমের বক্সে মাছগুলো আলাদা আলাদা করে রেখে দিলাম। আবার ছোটো মাছগুলোকে আমি বাগ বাগ করে রেখে দিছি।
ফ্রিজে
তারপর আমি লোট্টা মাছগুলো নিয়েছি রান্না করার জন্য। মাছটি আমি ফ্রাই প্যানে নিয়ে নিলাম।
ফ্রাই প্যানে
নিয়ে নেওয়ার পরে ওখানে দিয়ে দিলাম হলুদ মরিচ, আরও রান্না করতে যা যা মশলা লাগে সব দিয়ে দিলাম। সবাই তো জানেন রান্না করার জন্য কি কি মশলা লাগে, সব কিছু আর মুখে বলা লাগে না, আপনারা তো দেখতেই পাচ্ছেন কি কি মশলা দিতেছি। তারপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। সব মশলা দেওয়া শেষ হয়ে গেল। এবার সরষের তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। এরপরে চুলায় বসাই দিব। এই মাছটা হাতে মেখে রান্না করলে অনেক মজা হয়। এই মাছটা আমার অনেক প্রিয় একটা মাছ, আমার বাসার সবাই প্রিয়, শুধু আমার না, সবার একটা প্রিয় মাছ। আর এটা অনেক ভালো একটা মাছ। আমি মাছটা চুলায় উঠাই দিয়ে এখন একটা জাম্বুরা ছিলে নিলাম, কারণ অনেক গরম লাগতেছিল, তাই জাম্বুরাটা খেয়ে নিই। কিচেনে এসে দেখি মাছগুলা হয়ে গেছে। মাছগুলা কাঠি দিয়ে নাড়ানো যাবে না, ভেঙে যাবে, তাই একটু হাত দিয়ে নাড়াই দিছি। তা আমার রান্না রেডি হয়ে গেল। আমার রান্নাটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকে এ পর্যন্ত। এই মাছটা দেখে লোভ সামলানো যায় না, আমার অনেক লোভ পাচ্ছে, তাই আমি তাড়াতাড়ি খাইতে বসে গেলাম। ওইটা মাছ দিয়ে ভাত খাবো আজকে, তাই চলে এলাম ভাত খাইতে। তো এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।